চলো বাসায় যাই।
আরে রাখ, অনেকদিন মাত্র 2 মাস হয়েছে, আর কয়েকদিন থাকি। আর তোর কলেজ তো অফ, তুই থাক, ভালো লাগে।
বাবা কি খায় না খায় ওখানে।
তোর বাবার চিন্তা করিস না, তুই তোর চিন্তা কর। একটা কাজ কর না, পানি আন, পানি সেইটার কোনো কথা কই শোনাতে পারি না।
হ্যাঁ আম্মু,
এদিকে আয়।
হ্যাঁ বলো।
একটু পানি দিস না।
পানি খাইবা?
হ্যাঁ।
এই বুড়ি, সারা দিন ঘরের ভিতরে বসে যে কি করে আল্লাহ মাবুতি জানে।
ঘুমায় ঘুমায়, ঘরে বসে ঘুমায় বুড়িটা।
তাই হবে। এই বুড়ি,
কি হয়েছে বৌমা, আমার ডাকছো?
কি হয়েছে বৌমা আমারে ডাকছো? আমার আম্মু যে পানি পানি করতেছে, আপনার কানে কি যাইতাছে না?
তোমরা তিনটা মানুষের জায়গায় বসে আছো, পানিটা এনে দিতে পারো না?
কত বড় সাহস, আপনি আমার মুখে মুখে তর্ক করতেছেন?
আমি তো কাজ করতেছিলাম।
আপনি কি কাজ করতেছিলেন?
সবজি আনছি, সবজিগুলো বাছাই করতেছিলাম।
সবজি আনছে মানে? সবজি খাবো আমি?
ওই তো বাজারে আমি গেছিলাম না, যা যা লাগতো সবকিছু আনছি, ওগুলোই দেখতেছিলাম কোনটা কোন।
খাসির মাংস আনছেন?
হ্যাঁ আনছি।
গরুর কলিজা আনছেন?
আনছি।
আর বিশেষ করে আমার বোনের জন্য গরুর ভুঁড়িটা আনছেন?
আনছি।
ও অনেক পছন্দ করে ওইটা খাইতে, জানো না।
সারাদিন বসে বসে খাই, দেখ কি হাতির মতো শরীরটা বানাইছে। দেখ, দেখছস?
আম্মু,
পানির ভিতরে কি? হ্যাঁ,
এরকম বেদবি করছেন কি আমার সাথে আপনি? হ্যাঁ, পানি আইনা খাইতে পারতেছেন না, আইনা দিছি, তারপর পানিটা আমার গায়ে মারছেন কেন?
এই জন্য আপনি গায়ে হাত তুলবেন?
কি করবো আপনাদের? আইসেন 2টা মাস হয়ে গেছে গা, যাওয়ার তো নামই নাই। আমার চাকরানির মতো ঘরে খাটে যাচ্ছেন। এ ঘরের মালিক আমি, এ ঘরের মালিক কি আপনারা?
এই ঘরের মালিক কে?
বৌমা ছাড়ো, আমার কিন্তু লাগতেছে।
এই ঘরের মালিক কে?
বৌমা ছাড়ো, আমার লাগতেছে।
কে ছাড়বে?
বৌমা লাগতেছে।
এই ঘরের মালিক কে সেটা বলেন।
এ ঘরের মালিক কে?
কে এই ঘরের মালিক?
এত বড় সাহস আপনি আমার গায়ে হাত তুলছেন? হ্যাঁ,
আপনারা আমার বাসা থেকে বের হন।
কে বেরোবে?
তোমার আম্মু, তোমার বোনে আমার বাসা থেকে বের হবে। প্রয়োজন হলো তুমি আমার বাসা থেকে বের হবে।
মুখ সামলায় কথা বলেন আম্মা।
তোমার মতো বউ আমার দরকার নেই।
দরকার নাই মানে? দরকার নাই মানে? আমি কি আপনারটা খাই?
আমার ছেলে আছে, আমার ছেলেরটা খাও তুমি।
হ্যাঁ, আমি আপনার ছেলেরটা খাই?
হ্যাঁ,
আপনার ছেলে বলছে, আপনার সমস্যা কি? হ্যাঁ, আমি আপনার ছেলেরটা খাই, আপনারটা তো খাই না। আপনাকে বের করে দেবো এই বাসা থেকে।
ছেলেটা কোথা থেকে আসছে? ছেলেটা কোথা থেকে আসছে?
কোথা থেকে আসছে?
হাওয়ার থেকে পড়ে পড়ছে?
ওই আকাশ থেকেই আসছে। বিয়ের আগে আপনার ছেলে ছিল, বিয়ের পরে আপনার আর ছেলে নাই, বুঝতে পারছেন? ধরো তো মা, বেরোন।
গাড় ধরে বের করবে।
আর আমার ছেলে আছে, তোমাকে তিন ধরে গান বের করে দেবো। আগে আপনি বেরোন, তারপরে আপনি আবার আসেন কেন?
তুমি তোমার মা বোনেরা আমার বাসা থেকে বের করবা। তুমি আমার বাসা থেকে আমার ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ। তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
আপনার অবাক হওয়ার কি আছে?
কথা বলো কেন মুখে মুখে আবার?
কত বড় সাহস আপনি আমার
আপনার মধ্যে কোথায় দরকার?
আপনি আমার গায়ে হাত দেন কেন?
পরমুখী করে কথা বলতেছি কেন? শোনেন বেন, আপনাকে একটা কথা বলি, এই মেয়ে দুটার মাথা আপনি খাচ্ছেন। আপনার বড় মেয়েটা তো একটু ভালো ছিল, এই 2 মাসে আপনি থেকে তার মাথাটা বিগড়ে ফেলছেন। আমার মুখে মুখে এত কথা বলে না। আমার ছেলে থাকলে তো সে খুব ভালো মতনই আমার সাথে কথা বলে, আমার যত্ন করে, আমার মাথা তুলে রাখে। এই জায়গা সম্পত্তি জেনে যা আছে সব কিছু আমার নামে। আমি আপনাদের শুধু সহ্য করতেছি, দেখতেছি আপনারা কত দূর যাইতে পারেন। 2 মাস আইসেন, আমি কি এবারে বান্দি? তারপর আপনাদের সেবা করতেছি, কারণ আপনারা মেহমান, কিন্তু আপনারা তার মূল্য দিতেছেন না।
মানে আমরা কি কাজ করবো নাকি?
কাজ না করেন, আমার গায়ে কেন হাত তুলছেন আপনি? এ জায়গায় আপনারা বেড়াইতে আসছেন, এটা আমার বাড়ি।
বেশি করলে আর দুইটা দেবো।
আবার কথা বলতেছেন কেন? আবার কথা বলতেছেন কেন? এই শুনেন, আপনাদেরকে আমি সরাসরি বলে দিচ্ছি, ভালো যুক্তি দিতে পারলে আমার বাসায় আসবেন, আর নাইলে আসবেন না। যান, বেরোন।
যাবো না।
বেরোন,
কি করবো?
একদম কথা বলবো না বৌমা, আমি যা বলতেছি চুপচাপ শুনতে থাকো। তোমার বাপ তোমার মা বোনের বের করো, বের করো তোমার মা বোনের।
আম্মু আমি আগেই কইছি চলো জায়গা।
এই বেরোন, থোড়া আমার গ্লাস,
বেআইন আর দুইটা মাস থাকি, আইলাম তো মাত্র 2 মাস।
যাও বেরো। মার কথা শুনলে মাথাটা চলে যাবে এমনি।
বেআইন আসতে মাত্র 2 মাস, আর 2 মাস থাকি।
বেরোন।
আম্মা আর 2 মাস থাকুক না।
এই 2 মাসে তুমি আরো নষ্ট হয়ে যাবে। যাও
আমাদের কাপড় চোপড়
বেরোন, আমি দিতেছি কাপড় চোপড়, যান আপনি বেরোন,
আমরা যে নিয়ে থাকি,
বলছি না বেরোন,
আম্মু আজকে খাওয়া যাবো না।
দুপুরে খাওয়া দাওয়া করে যাই।
বেরোন।
হাসি।
আম্মা কাজটা কি ঠিক করলেন?
শোনো, আমি তোমার একটা কথা বলি, এই সংসারটা আমার, আমি যেভাবে চালাবো সেভাবে চলবে। যদি তোমার ভালো না লাগে তোমার মা বোনের লাগে যেতে পারো। ঘরে যাবা নাকি রাস্তা খুলে দিব? যাও
আমার বোনের ফোন দিয়ে বড়িটা খাইয়া যাক।
যাও। সংসারে সব কাজ করি।